কালকে তো শুধু মায়ের হাতে চিকেন কষাটাই তোমরা দেখলে, তো মেনুতে আর কি কি ছিল সেগুলোও তো জানতে হবে নাকি? তো দেখো সকালবেলায় মাছ মাংস সমস্তটাই কেটে পরিষ্কার করে নেওয়া হয়েছিল, আর তার সাথে সমস্ত সবজিটাও আমি কেটে দিয়েছিলাম। এখানে শুক্তোর জন্য একটা সবজি কাটা হয়েছিল, আর এটা ছিল আমার ছেলের সবজি, আর তার সাথে মশলাপাতিটাও করে নিয়েছিলাম। ছেলের সবজিটা আলাদা করে করা হয়, কেননা ও ঝাল তরকারিটা খেতে পারে না, সেই জন্য ওরটা আলাদা করে দেওয়া হয়। সবার ফার্স্ট যেটা করেছিলাম, উনুনে ভাতটা বসিয়ে দিয়েছিলাম, আর মা এখানে দেখো লাউ শাকটা গ্যাসে ভেজে নিচ্ছিল, আর তার সাথে সাথে ছেলের তরকারিটাও আগে করে নিচ্ছিল। যেহেতু একটু আগে খেয়ে ঘুমিয়ে পড়বে, সেই জন্য ওর তরকারিটা কিন্তু আমাকে আগেই করতে হয়। তো এখানে এক দু পিস চিকেন দিয়ে সবজি দিয়ে হালকা করে কষিয়ে দেখো ওর তরকারিটা প্রেশারে দিয়ে দেবো। ব্যাস একটা দুটো সিটে পড়লেই ওর তরকারিটা কিন্তু একদম রেডি। আমি তো ওদিকে ছেলেকে নিয়ে একটু ব্যস্ত হয়ে পড়েছিলাম, আর বাকি রান্নাটা কিন্তু মা উনুনে আস্তে আস্তে সেরেই ফেলেছিল। তো মেনুতে হয়েছিল দেখো চিংড়ি মাছ দিয়ে সেই শুক্তোটা, আর ছিল সেই শাক ভাজা, লাউ শাক ভাজা, আর ট্যাংরা মাছগুলো মা কী করেছিল জানো, ধনে পাতা টমেটো দিয়ে সুন্দর করে ঝাল করেছিল। আর মাংস কষার রেসিপিটা তো তোমাদের সাথে শেয়ার করেই দিয়েছি। এই যে উনুনে মাংসটা প্রায় রেডি একদম, আর আমিও চলে এসেছিলাম দেখো কষা মাংস খেতে বাটি নিয়ে, আর সবাইকে খেতেও দিয়ে দিয়েছি। তারপরে খেয়ে তো সবাই খুব প্রশংসাও করেছিল। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে।